আমি জ্ঞান সাধনা করতে পারবো, এইরকম ছিল অন্নদামঙ্গল।
নবদ্বীপ গোপিনাথ মন্দিরের অনুষ্ঠান চলছে। এখনই উপস্থিত হবেন সেই বৃন্দাবন থেকে আগত মহান ব্যক্তি বিনোদ মহারাজ।
অনেক শ্রীধাম নবদ্বীপের একজন অলঙ্কার, নবদ্বীপ ধামের অলঙ্কার, গৌরব, গুরু রামনাথের স্ত্রী, তিনি গিয়েছেন
সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, এখনই উনি উপস্থিত হবেন।
আসেনি,
অসম্ভব এই সুন্দর মুহূর্তটি আপনারা দর্শন করুন।
যাদের উপরে প্রয়োজন যাও,
হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছেন, অধীর আগ্রহে বসে আছেন, সেই মহারাজকে দর্শন করবেন।
হ্যাঁ, যারা উঠবে উঠে যাও, আমি 2 মিনিট সময় দিচ্ছি, তারপর
এখানে নাম কীর্তন পাঠের আয়োজন করা হয়েছে, অনুষ্ঠান চলছে।
হ্যাঁ গঙ্গায় রাজা কৃষ্ণচন্দ্রের স্ত্রী স্নান করে দান নিয়ে এসেছে।
হাজার তিন কোটি গোস্বামী মহারাজ কি, হাজার তিন কোটি গোস্বামী মহারাজ কি, হাজার তিন কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 108 মুরারিদাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি।
জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 তিন কোটি গোস্বামী মহারাজ কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 তিন কোটি গোস্বামী মহারাজ কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 মুরারি মোহন দাস বাবাজি মহারাজ কি, পরম
হ্যালো, শ্রী শ্রী হাজার তিন কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী হাজার তিন কোটি গোস্বামী মহারাজ
জয়
অপূর্ব
কি, শ্রী শ্রী
জয়
মুহূর্তটি আপনারা দর্শন করুন।
হাজার তিন কোটি গোস্বামী মহারাজ কি,
এখনই উপস্থিত হবেন আপনাদের
জয়
পরম পূজ্যপাদ বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি,
সামনে বিনোদ বিহারী
জয়
পরম পূজ্যপাদ তিন কোটি গোস্বামী মহারাজ কি, পরম পূজ্যপাদ বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, পরম পূজ্যপাদ বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, মুরারি দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 মুরারি দাস বাবাজি মহারাজ কি, 108 মুরারি দাস বাবাজি মহারাজ কি।
জয় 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 জয়।
জয় গৌর। আমরা এখানে বিশ্রাম আছেন, পরে দেখা এক্ষুনি আসবেন, এসে পরবর্তী বক্তব্য দেবেন। জয় গৌর, জয় নিতাই।
জয় রাধে। মায়েরা একটু পেছন দিকে যান, এখান থেকে যাবেন মায়েরা পেছনে যান, এখানে উঠে এসছেন কেন?
হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছেন অধীর আগ্রহে সেই মহান ব্যক্তি বৃন্দাবন থেকে আগত বিনোদ বিহারী মহারাজ।
জুতো পরে উঠে আসছেন। সবাইকে বলছি জুতোটা খুলে ওই সাইডে যান, ওইখানে কেউ একজন বাবা জুতো পরে দাঁড়িয়ে।
আপনারা সকলে শান্ত হয়ে বসুন। মহারাজ আপনাদের সম্মুখে আসবেন হরিকথা বলবার জন্য।
রাধে রাধে, রাধে রাধে। বাবা এখন স্টেজে আসবেন, তোমরা মাঠে চলে যাও। যারা রাস্তায় দাঁড়িয়ে আছো তারা তোমরা মাঠে বসে যাও, বসে।
এখন ধরা কোথায়?
বাবারা কি বলতে পারেন না? রাধে রাধে, রাধে রাধে। শ্রী শ্রী 1008 কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 1008 কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 1008 কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 108 পরম পূজ্যপাদ বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 1001 পরম পূজ্যপাদ বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 মুরারি দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী।
তেজি মায়া অভিমান जो जो पद आगे धरे कोटि जग समान। आग लगे संसार में झर झर झरे अंगार, संत ना होता तो जल जाता संसार। एक घड़ी आधो घड़ी आधो में बुनियाद, तुलसी संगत साधु की हर कोटि अपराध। ভারতবর্ষের ভগবানের দিকে ভক্ত বড় নিতাই গৌর হরিবল। যার আগমন হয়েছে এই নবদ্বীপ পদার্পণ করেছেন তিনি বৃন্দাবনের মুকুটমণি, বাঙালির গর্ব, গৌড়ীয় বৈষ্ণবের উজ্জ্বল তারা, ত্রিকালদর্শী, রাধা প্রেমে মাতোয়ারা, সাক্ষাৎ রাধারা। তুলসী দুর্লভ দো ধন দৌলত স্ত্রী পুত্র পাপিও কি ঘর হো। রাধে রাধে। যার কৃপা পাওয়ার জন্য প্রিয়া কুঞ্জে সকাল থেকে হাজার হাজার ভক্তের লাইন লাগে যায়, যার দর্শনের জন্য বর্ষানায় এক বিশাল পদযাত্রায় মানুষ দাঁড়িয়ে থাকে, কখন বাবা আসবেন, কখন বাবার একটু দর্শন পাবো। এসেছেন। রাধে রাধে, রাধে রাধে। বাবা আসেন নাই, বাবা আসেন নাই, বাবাকে পাঠাইয়েছি, বাবাকে এনেছি। কে এনেছে? গুরুদেব। তাহাই বৃন্দাবন অভিন্ন, গুপ্ত বৃন্দাবন আর প্রকট বৃন্দাবন, যাহা চৈতন্য গোসাই অবতীর্ণ। এই নবদ্বীপ কোনো সাধারণ নয়, নবদ্বীপ গুপ্ত বৃন্দাবন। এই নবদ্বীপ আর আজকের বাজারে বিশ্বগুরু, এই নবদ্বীপ বিশ্বগুরু। রাধে রাধে।
সারা বিশ্বের মানুষ এই নবদ্বীপে এসে গুরুকর্ণ করছে। রাধে রাধে। আসুন, রাধা তত্ত্ব গৌর তত্ত্ব এক করে আজ বাবা আমাদেরকে গোপীভাবে ভজন শিখাচ্ছেন। বাবার মুখে হরি কথা, সাধুর বলো বলো, মুখ নাই নাই, বলো অবতারের সার, অবতারের সার, অবতারের সার, অবতারের সার।
অবতার গোড়া অবতার গোড়া অবতার গোড়া অবতার গোড়া অবতার গোড়া অবতার। বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস মহারাজ কি, শ্রী শ্রী 1008 কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 1008 কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি,
জয় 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 জয়। হ্যাঁ, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
দাস বাবাজি শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি।
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, শরণাগতম শরণাগতম, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, শরণাগতম শরণাগতম, স্বাগতম স্বাগতম গুরুদেব।
গুরু স্বাগতম, গুরু স্বাগতম, গুরু স্বাগতম গুরুদেব। শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 মুরারি দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 মুরারি দাস বাবাজি মহারাজ কি।
জয় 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 জয়। বসে যাও, বসে যাও, তোমরা বসে যাও, মাঠে বসে যাও, যে যেখানে থাকা বসে যাও, বসে যাও, বসে যাও।
সবাইকে বলা হচ্ছে,
পিছনে যারা আছে সবাই বসে যান, সবাই দর্শন করতে পারবে।
সবার কাছে অনুরোধ, বেরিয়ে যান। এখানে যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন ভিড় করে, সবার কাছে রিকোয়েস্ট করা হচ্ছে বেরিয়ে যান, না বসে পড়ুন, বেরোতে হবে না, বসিয়ে পড়ুন। বাবা মহারাজ এখন আপনাদের সামনে প্রবচন করবেন, আপনারা বসে পড়ুন। ভাইরা সরুন, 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 মোবাইল নিয়ে সবাই না প্লিজ, ওনাদের
রাধে মোবাইলগুলোকে সরাই দাও, মোবাইলগুলোকে সরাই।
অপূর্ব এই মুহূর্তটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে।
একটু দেখার সুযোগ করে দিন, সবাই উঠে দাঁড়িয়ে পড়বেন।
সুন্দর মুহূর্তটি আপনারা দর্শন করুন।
না, কাউকে উঠতে হবে না, সরে যাচ্ছে। সরুন না দাদাজি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.